দেশিটা খায়? আর কথা কয় না, কথা কইবেন না আপনি। আমরা যদি চুপ করি তার মনোজার লাগায় প্রতিবাদ করতেই বসো। আল্লাহ কোনটা খায়? তো কে খায়? আল্লাহ বানাইছে, আল্লাহ খাই আমরা, এরপরে সুকুন নেই। এবারে বেড়াটার এক স্বাদ, হরিণের এক স্বাদ, মহিষের এক স্বাদ, গরুর এক স্বাদ, হাঁসের ভিতরে আছে চারটা পাঁচটা, রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, বালি হাঁস। কি কথা কয় না? কোনটা খায় আল্লাহ? কে খায়? এরপরে সুকুন নাই কেন? তেত্রিশ হাজার প্রজাতির মাছ আছে, আল্লাহ বানাইছে। আল্লাহ কয় বান্দা রে, ও আদরের বান্দা, সমস্ত রহমত নিয়ামত বানাইছি তোর জন্য, তোরে বানাইছি আমি আল্লাহর জন্য। এ এখন যদি তুমি লিখতে থাকো তোমার কলম শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, হায়াত জিন্দেগি শেষ হয়ে যাইব। আমি আল্লাহর নিয়ামত গুলা লিখে লিখে শেষ করতে পারব না। আল্লাহ বলেন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কোনটা অস্বীকার করবে? এরপরে শুকুর নাই। দেখেন এখানে যারা আছেন কমার বেশ রাতের খানা খাইছেন, খাইছেন নেই? অর্ধেকের বেশি লোক বিসমিল্লাহ বলেন নাই, আলহামদুলিল্লাহ কন নাই। এবার আমার নবী ডাক দিয়া খুব মত রে, ভাত খাও, কোরমা খাও, গোশত খাও, ফল খাও, ফ্রুটস খাও, আলহামদুলিল্লাহ বলো, শুকর আদায় হবে কার? আলহামদুলিল্লাহ বললে আংশিক শুকর আদায় হয়। আমার নবী ডাক দিয়ে খুব এত রকমের নিয়ামত তুমি ভক্ষণ করো, আলহামদুলিল্লাহ বললে পুরাপুরি শুকর আদায় হয় না, আংশিক হয়। সুবহানাল্লাহ। সাহাবারা কে রাসূলুল্লাহ নবী গো, পুরাপুরি শুকর আদায়ের মাধ্যমটা কি গো? জানতে চাই কি চাই না? ফুল মানে যেটা নিয়ামত খেতেছি গরু গল, আপনি মনে করেন টিয়া আছে, আপনি কিনে এনেছেন, আরে পেয়া টিয়া তো কাগজ, কথা কথা টাকা বানানো না, গরু কি বানাইতে পারবেন না? আল্লাহ বানাইছে নিজেরা কিনছে। ও বান্দা, আমার নবী ডাক দেখুন বান্দারা শোনা, ওই শুকুর আদায়ের শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। ওরে নামাজিরা আল্লাহর মেহমান, ঠিক নেই? ওরে নামাজিরা পাইবে সম্মান। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় হবে। ঘোষণা কার?
আল্লাহ।
এবারে দেখেন বাবা, এখানে অনেকে আজকে ফজর পড়েন নাই। আপনারা কি করতেছেন? জমি কিনতেছেন, এটা ছেলে মেয়ে নিয়ে যাবে। গাড়ি কিনছেন, ছেলে মেয়ে নিয়ে যাবে। নামাজ পড়ছেন, এটা নেওয়ার ক্ষমতা এটা আপনার। নামাজ আপনার, রোজা আপনার, ইবাদত আপনার, সম্পদ আপনার মা। ওরে কার লাগিয়া কান্দরে মনে, কার লাগিয়া বান্দাও, কেউ তো তোমার আপন হবে না, না, ঠিকই না? যিনি হবেন আপনা সেই তো মদিনা। ওই নবীজির জন্য কান্দার দরকার আছে না নাই? কান্দাইও না। কান্দাইবেন না কান্দবেন? জোরে কয় টাকা। কি কান্দাইবেন না কান্দবেন? এক দলে নবীরে কাঁদায়, কেমনে কাঁদায়? ওই নবীর চেহারা বলে আবু জাহেলের মতো।
নাউজুবিল্লাহ।
আমার কাছে আছে মোবাইল। ওরে বেকুব, অথচ আমার নূরে মুস্তাফা রাহমাতুল লিল আলামিনের বয়স যখন তিন দিন, কয়দিন? হযরতে আলীর বাপ নবীজির চাচা, আপন চাচা, তো এবারে কালেমা পড়ে নাই প্রকাশ্যে, একতলা আছে, সবাই জাহান্নামী কয়। কিন্তু আমি আমার মনে হয় এবার নবীর অনেক ভালোবাসত। আসলে মাঠে কি হয় এটা আল্লাহ ভালো জানে। তিন দিন পরে আবু তালেব কয়, নবী গো, ও আমার ভাতিজা, আমি তোমার আম্মারে খুব ভালোবাসতাম। কেমন ভালোবাসা? ছোট বোনের মতো ভালোবাসা। সুবহানাল্লাহ কথা। বোনের ভালোবাসা আছে না? মার ভালোবাসা আছে না? ও চাচা কেন? তোমার আম্মার মতো লক্ষ্মী মেয়ে জগতে আরেকটা নাই। তোমার আম্মার মতো ভদ্র, তোমার আম্মার মতো সভ্য, তোমার আম্মার মতো সতী সাধু মক্কাতে জাজিরাতুল আরবে দ্বিতীয় মেয়েটা নাই। আমি অনেক কইছি, আপনার গো আমার ভাইটা তো মারা গেছে, তুমি একটা বিয়ে শাদী বসাও, সুবহানাল্লাহ কইতেন না। কিন্তু তোমার মা বিয়ের নামটা শুনতে পারে। ও ভাতিজা, তুমি যেদিন পৃথিবীতে আগমন করেছ আমি মক্কাতে ছিলাম না। তিন দিন পরে তোমার খবর পাইছি, আমি দৌড়াইয়া তোমার বাড়ি গেলাম তোমার দেখার জন্য। যাইয়া দেখতেছি তোমার মা তোমারে কাপড়ের মধ্যে ফেসাইয়া আবু যুল খোয়াইস পাহাড়ের মধ্যে শোয়া রাখছে, তোমার মা কাজ করতেছে। এবার আমি দূর থেকে তোমার দেখলাম, বাতি যাও একটা কথা কইবানি বাতিজা। নবীজি কয়, চাচা কি কইবেন কম?
আমার আবু তালেব ডাক দিয়ে কয়, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, হে আমার ভাতিজা, আমি দেখতেছি তুমি যখন ডান দিকে কাইত হও, পূর্ণিমার চাঁদ যেন ডান দিকে। আমি যাতে যেতে তখন সাতটা সাড়ে সাতটা বাজে, পূর্ণিমার চাঁদটা জলসানের রুটির মতো। ও ভাতিজা, আমি দেখলাম তুমি ডানে কাইত, আসমানের চাঁদ ও ডান দিকে কাইত হও, তুমি বাম দিকে কাইত হও, আসমানের চাঁদ ও বাম দিকে কাইত হয়। ভাতিজা হাকিকতটা কইবানি। আমার নবী ডাক দিয়া কয়, চাচা আমার মা আমার একটা কাজ করতেছে, এই জন্য এই মুহূর্তে আমার আল্লাহ ওই আসমানের চাঁদকে আমার খেলার সাথী বানাইয়া দিছে। ও ভাতিজা, তখন আমি তোমার কাছে গেলাম নুরানির চেহারা দেখার জন্য। এবার তোমার চেহারা দেখে আমার চোখগুলা বর্ষ হওয়ার মতো। আমি একবার চাঁদের দিকে চাই, একবার তোমার দিকে চাই, একবার চাঁদের দিকে চাই ভাতিজা, একবার তোমার দিকে চাই। এবার আমি আবু তালেব সিদ্ধান্ত দিয়ে দিলাম, ওই চাঁদের চাইতে আমার ভাতিজার চেহারা মোবারক সুন্দর। এরে আবু তালেব রে, কালেমা পড়তে পারে নাই, জাহান্নামী বানাইয়া যাচ্ছে বাদাইলা মৌলবী, তুই কালেমা পড়া কস আমার নবীর চেহারা নাকি আবু জাহেলের মতো, নাউজুবিল্লাহ। এটা কি মুসলমান? এই জন্য বাবা আজকে যারা ফজর পড়ো নাই, কি ভালো কাম হয়েছে? এই এই ফজরটা রাখবে না। আর এই ফজরটার কত দাম তুমি কল্পনা করতে পারবে না। শীতকালের ফজর আর গরমকালের ফজর এক নয়। সুবহানাল্লাহ কন্যা। ফজরের ফজিলত জোহরের ফজিলত এক না, জোহরের ফজিলত আসরের ফজিলত এক না, আসরের ফজিলত মাগরিবের ফজিলত এক না, মাগরিবের ফজিলত এশার ফজিলত এক না। সুবহানাল্লাহ কন্যা। বিশেষ করে যে হুজুর নামাজ তো নামাজ, নামাজ তো নামাজও ঠিক আছে, কিন্তু ফজিলতের দিক থেকে একটু ডিফারেন্স আছে। কেমন ডিফারেন্স দেখেন, এই যে বারো চোদ্দ দিন আগে একটা শীত যে পড়ছে, আমার দেখা এই বছরের মতো শীত আর কোন সময় পড়ে না। আমার দেখায় আর কি শীত পড়ছে, অন্য বছর পড়ে চার দিন পাঁচ দিন, এই বছর এটা কন্টিনিউ করছে বা পনেরো বিশ দিন। বাবা এই যে পনেরো বিশ দিন আগে শীত বেশি পড়ছে, ওই টাইমে ফজর পড়া না কষ্টের না? তোমার কথা কন না কেন? যারা তখন ফজর জামাতে পড়ছে তারাই নামাজ।
সুবহানাল্লাহ।
এবার মসজিদ চোখাইছে, আর ইমাম সাহেব আছে চাকরি বাঁচাইতো, মুয়াজ্জিনও চাকরি বাঁচাইতো, সবাই না। আরে একজন মুসল্লি, আর কোন মুসল্লি নাই।
আর শুক্রবারে জুমার টাইমে মুসল্লির অভাব নাই। এবার দেখেন হযরতে সাইয়েদনা জিবরাইল খারাপ করে দিছে বাবা। আল্লাহ পাকের শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আমার আল্লাহর কাছে একটা প্রার্থনা করে, মাবুদ আপনি আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। সুবহানাল্লাহ। জিবরাইল কয়, মাবুদ আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। আল্লাহকে পড়ো, অনুমতি দিছে। এবারে জিবরাইল নামাজের নিয়ত করে দাঁড়াইলেন। এক রাকাত নামাজ পড়তে সময় নিছে বিশ হাজার বছর। আস্তে কর সুবহানাল্লাহ। দ্বিতীয় রাকাত শেষ করতে সময় নিছে আরো বিশ হাজার বছর। কত বছর হয়েছে? চল্লিশ হাজার। আল্লাহু আকবার কর না। কয় কি? এবারে জিবরাইল নামাজ পড়া আল্লাহর দরবারে হাত উঠাইয়া কয়, মাবুদ আপনি আমার নামাজে খুশি হয়েছেননি? নামাজ পড়লে কি আল্লাহ বেজার? আল্লাহ জিবরাইল আমি খুশি, অনেক খুশি। তুমি আমার কুদরতের কদমে সেজদা দিছ, আমি আল্লাহ অনেক খুশি। তবে একটা কথা জিবরাইল, তুমি জানো না আমার আখিরি জামানার নবী যেমন দামি, আমার আখিরি জামানার নবীর উম্মত তেমন দামি। জিবরাইল কেমন দামি? আল্লাহ কয় জিবরাইল, আদম আনা নবী হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর উম্মত আছে এক জনকার, দুই জনকার, এক একশো জনকার, দশ জনক আছে না নাই? আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধু কামলিওয়ালা নবীর উম্মতেরা যদি জান্নাতে কদম না দেয়, সমস্ত নবীর উম্মতের জন্য জান্নাত হারাম। কত হাজার বছর আগে তারা বুঝে গেছে, আমরা যদি জান্নাতে কদম না দেই, অন্যান্য নবীদের উম্মতরা জান্নাতে যাইতে পারবে না। ঘোষণা কার? এই সিদ্ধান্ত কার? নবীর উম্মতের দাম বেশি না কম? এদের দামি নবীর দামি উম্মতেরা শোনো, আল্লাহ কয় জিবরাইল রে, আমার নবী যেমন দামি, নবীর উম্মত গুলো দামি। তুমি দুই রাকাত নামাজ পড়িলা বিশ হাজার করে চল্লিশ হাজার বছর সময় নিয়ে ষাটটা সেজদা দিলা। দুই রাকাতে সেজদা করা। ও জিবরাইল, আখিরি জামানার নবীর উম্মতেরা পৌষ মাসে, অত মাঘ মাস, পৌষ মাসে গভীর শীতের ভিতরে মসজিদে যখন আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও জিবরাইল, আমার নবীর উম্মতেরা যখন মুয়াজ্জিন আযান শুনে ওই গভীর শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইব, ল্যাপ তোষক কম্বল লাঠি দিয়া ফালাইয়া আমার আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে মহব্বত করাও, শীতকে মায়া করবে না, শীতকে দাম দিবে না, খাতা কম্বল সরাইয়া বরফের মতো ঠান্ডা পানি দিয়া ওযু বানাইব, আর মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ দুই মিনিটে পড়ব। তুমি চল্লিশ হাজার বছর সময় নিয়া নামাজ পড়ছো, আমি আল্লাহ যেমন খুশি, আমার বন্ধুর উম্মতেরা শীতকালে ফজরের দুই রাকাত নামাজ ষাটটা সেজদা দুই মিনিটে দিলে আমি আল্লাহ তার সাথে দ্বিগুণ খুশি। কত দাম ফজরের নামাজ। আপনি কি করলেন? খাতার তলা শেষ করে দিলেন। এই ফজরটা রাখবো আপনার জন্য শেষ। আজকে যখন তুমি ফজর পড়া নাই, ওই ফেরেশতা ডাক দিয়া আল্লাহ, তোমার বান্দা ফজর পড়ে নাই, রিজিকটা বন্ধ করো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা রে, জানো না জানো না, আমার বান্দা হয়তো যোহরের নামাজ পড়বে। সুবহানাল্লাহ। ও জিবরাইল, ও মিকাইল, ইসরাফিল, ফেরেশতার দলেরা শোন, আমার বান্দার বিরুদ্ধে অভিযোগ করবি না, আমি আল্লাহ বরদাস্ত করব না। সুবহানাল্লাহ। অভিযোগ করবি না, আমি কি আল্লাহ দেখি না? এবার আমাদের রিজিকের একজন ফেরেশতা আছে, যে আপনার সামনে সবসময় রিজিকের ব্যবস্থা করে দেয়। হুকুম কার? এই ফেরেশতা ডাক দিয়ে পাল্লা, কিন্তু জোহর তো পড়ে নাই, রিজিকটা বন্ধ করেন না। আল্লাহ কয়, ফেরেশতার দল, ও ফেরেশতা, আমার বান্দা রিজিক বন্ধ করা যাবে না, আমার বান্দা হয়তো আসরের নামাজ পড়বে। অথচ আল্লাহ জানে এটা মাগরিব হতো না, এশা হতো না। আচ্ছা, কালকে যে আমরা নামাজ পড়বো অথবা পড়বো না, এটা আল্লাহ জানে না? জোরে কন। অথচ ফেরেশতাদেরকে বলতেছে আমার বান্দা হয়তো আসর পড়বে। এবার বান্দা আসরে পড়লো না, ফেরেশতা ডাক দিয়ে আল্লাহ, তোমার বান্দা আসরের নামাজও পড়ে নাই। আমার আল্লাহ কয় ফেরেশতা রে, আমার বান্দা হয়তো মাগরিব পড়বে। আল্লাহু আকবার। ওরে ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল কাজে, আসর গেল এলো দূরে রে, ওরে জীবন গুনে গুনে জীবন গেল রে। কথা ঠিক কিনা? এবার আমার মাগরিবও পড়ে নাই। ফেরেশতারা আল্লাহ মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, আল্লাহ আমার বান্দা হয়তো কালকে ফজর করবে। আহা, এই আল্লাহ হয়েছে, এত দয়ার মালিক হয়েছে। ওরে তোমার মতো দয়াল আর কেহ নাই। কথা কন ঠিক কিনা? দেখেন, আমরা মনে করি মা অনেক মহব্বত করে, বাপ অনেক ভালোবাসে, আসলে মা বাবা অনেক ভালোবাসে। পৃথিবীর ইতিহাসে অনেক ছেলে মেয়ের জন্য মা বাবা জীবন দিছে কি দিছে না? আমরা ইতিহাস ঘাটলে দেখি মুঘল সম্রাটের প্রথম সম্রাট বাবর, বাবর হুমায়ুনের জন্য জীবন দিছে কি দিছে না?
চেয়ারটা দিও,
দিছে। ছেলে মেয়ের জন্য মা বাবা জীবন দেয়। এ মা বাবা রহমতের মা বাবা, আপনি যদি সন্তান যদি মা বাবার কথা না, আব্বা কয় ফুট ডাইনে যাও, ছেলে যায় বামে, আব্বা কয় বামে যাও, ছেলে যায় ডাইনে। একদিন কথা শোনে না, কোনো কর্ম করে না, আব্বার কোনো কথা মানে না, পনেরো দিন এক মাস পরে আব্বা কোনো সুদিন ফুট বাইরে কথা করলাম দেখা নাই বাইরে বাদাই না, আব্বা বেজা। এক মাসে আব্বা বেজার, দুই মাস তিন মাসে আম্মা বেজার, সত্তর বছর ষাট বছর জিন্দিগি আবার আল্লাহ বেজার হইছে।
চেয়ারটা দিও, চেয়ারটা, চেয়ারটা ভিডিও লাইভ চলতেছে।
কথার সাথে মিথ্যা কথা বলি, কথার সাথে ধোকা দিচ্ছি মানুষ, নামাজ পড়তেছি না, জিকির নাই, ফিকির নাই, মুরাকাবা নাই, মুশাহাদা নাই, কোনো কোনো জিন্দিগি নাই। আছে সুদ, ঘুষ, মিথ্যা, দুর্নীতি, রাহাজানি, মারামারি। তাকে কিভাবে ঠকানো যাবো, কিভাবে সংসারটা, কিভাবে সংসারের আয় উন্নতি করা যায়। অথচ আমার আল্লাহ আজ রাগ করে না। আল্লাহ আপনি কেন রাগ করেন না, রিজিক কেন বন্ধ করেন না? সবাই বলেন, হিন্দুরা ডাকে কারে?
ভগবান ভগবান।
হিন্দুরা কে আল্লাহ ডাকে? আল্লাহ ডাকি হিন্দু করতেছে, আল্লাহ ডাকে কারা? মুসলমান। আবার সবাই বলেন ভগবান। হিন্দুরা ডাকে কারে? খাওয়ায় কিন্তু রহমান। ও আল্লাহ, তারা তো তোমারে মানে না, তোমার প্রার্থনা করে না, তোমার গোলামি করে না, তোমারে মানে না, তোমারে জানে না, তোমারে চিনে না। তারা চিনে দেব, তারা চিনে দেবী, তারা চিনে ভগবান, তারা চিনে কৃষ্ণ, তারা চিনে রাম। তো তুমি কেন খাওয়াও? আমার আল্লাহকে আমি যে রহমান মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান।
সবাই বলি মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর ক্ষমা করা ওগো প্রভু, তাওবা করি বারে বার। এই জন্য বাবা জিব্রাইল ডাক দিয়ে কয়, মালিক, আমি চল্লিশ হাজার বছর সময় নিয়ে নামাজ পড়লে তুমি খুশি, তোমার এমন কি উম্মত দুই রাকাত পড়বো দুই মিনিটে, ইমামের পিছনে পড়লে তো তিন মিনিট বা চার মিনিট লাগে, আর একলা পড়লে দুই মিনিটে লাগে, শেষ হয়ে যায়। আমি সাতটা সেজদা দিলাম চল্লিশ হাজার বছর সময় নিয়া, তোমার এমন কি বান্দা দুই মিনিটে সাতটা সেজদা দিলে তুমি তার চাইতে বেশি খুশি হইবা। আমি ওই বান্দার সেজদা গুলা দেখতে চাই এবং ওই বান্দার সাথে একটা পরীক্ষা দিতে চাই। আল্লাহ জিবরাইল, নামাজটা দেখবা অসুবিধা নাই, কিন্তু পরীক্ষা দিও না, ফেল মারিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ কয় জিবরাইল পরীক্ষা দেওয়ার কথাও মুখে আইনো না। বলে না আল্লাহ, আমি একটা পরীক্ষা দিয়ে ফেল করলেও অসুবিধা নাই, আপনি অনুমতি দেন। আল্লাহ কয় যাও মসজিদে নববীতে, তখন আমার নবীজি দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ বলেন, পৃথিবীতে নাই, সিদ্দিক আকবর প্রথম খলিফা। ও জিবরাইল, মসজিদে নববীতে যাও, মসজিদে নববীতে যিনি প্রথম ঢুকবেন এবং যিনি সর্বশেষে বের হবেন, তিনার সাথে তোমার পরীক্ষা। যাও ফজরের নামাজ দেখে আসো, আজকে যাও, যিনি প্রথম মসজিদে প্রবেশ করবেন এবং প্রথম মসজিদ থেকে লাস্টে বের হবেন, তিনার সাথে তোমার পরীক্ষা নামাজটা দেখো। তো জিবরাইল তো অদৃশ্য, আয়সা মসজিদে নববীতে দাঁড়ায় দেখলো আস্তে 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 একটু টাইম হইতেছে, একটা লোক কুচকুচে কালা সাদা রঙের পোশাক, এই লোকটা আয়সা মসজিদের ভিতরে ঢুকলো না, লোকটা মিনারার উপরে চলে গেল। এরকম একটা লোক আজান দিতেছে। জিবরাইল কয় না, ইনি তো এনার সাথে আমার পরীক্ষা না, তো তিনি তো মসজিদে ঢুকে নাই। এবারে কতক্ষণ পরে দেখলো কালো রঙের একটা পাগড়ি, সাদা রঙের জুব্বা, কালো রঙের লাঠি, নুরানি চেহারা, একটা লোক মসজিদের ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। ওই লোকটার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ওরে আবু বকর সিদ্দিকের হাতে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের টুকু বালা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর এমন এক সাহাবা যিনার এক মুহূর্তের নেক পুরা রাত নয়, মৌলবীরা পুরা রাত না, রাতের ভিতরে একটা মুহূর্তের নেকটা হাসরের মাঠে শেষ হবে না, সমস্ত সৃষ্টির নেক শেষ হবে। আমার সিদ্দিক আকবরের এক রাতের এক রাতের এক মুহূর্তের নেক শেষ হবে না। সেরকম সুবহানাল্লাহ। ও মিয়া সাহেব কি বন্দিগি করছিল, তালাশ করো, খুঁজো কি বন্দিগি করে এত নেক পাইছে। আব্বার আমার জিবরাইল দাঁড়ায় এক এক করে ঢুকলো, নামাজটা দেখলো। জিবরাইল কো এই দুই চার মিনিটের নামাজ, এই নামাজটা আমার চোখে জিবরাইলের মনোভূত হয় নাই। এবারে জিবরাইলের জিজ্ঞাসা পরীক্ষা লাগে, আমি চল্লিশ হাজার বছর সময় নিয়ে নামাজ পড়লাম, আল্লাহ কয় চারি মিনিটের নামাজের দাম বলে বেশি। পরীক্ষাটা দিতে চাই, সব এক এক করে বের হইল। লাস্টে সর্বশেষ সিদ্দিক আকবর যখন বের হইল, ওই লোকটা জিব্রাইল একটা মুরব্বী লোকের সুরত ধরে কয় আসসালামু আলাইকুম, সালাম উত্তর দিলেন। সিদ্দিক আকবর বললেন আপনাকে না, আমাকে আপনি চিনবেন না, আমি পরদেশি, আমি বিনদেশি, আপনি নাকি আপনার নবীর নাকি গোলাম, আপনি নাকি মুহাম্মদের গোলাম। সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে হু হু করে কেন্দ্রে, ও বিনদেশি, আমি গোলাম বলি না, তবে দয়াল নবী যদি কবুল করে আমি গোলাম। নবীর গোলাম এত সোজা। সিদ্দিক আকবর কয় আমি কইতে পারতাম না, নবী যদি আমাকে গোলাম কবুল করে। ওরে নবীজির গোলামের, নবীজির গোলামের কোন চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। তুমি মনিব আমরা গোলাম, তোমার দয়ায় কি না পাইলাম। সুবহানাল্লাহ। ওগো তোমার রহমতের বন্টনে যেন অধিক দয়া পায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আবার জিবরাইল পরীক্ষা দিব সিদ্দিক আকবরের সাথে। রাজি আছে কি পরীক্ষা দিতেন? পরীক্ষা দিতেন? আচ্ছা, আবার আমার আসলে যে মাহফিল আছে না, এটা এই মাহফিলের কিছু হাকিকত আছে। এটা মোল্লা কাজিমউদ্দিনের তারা, মোল্লা কাজিমউদ্দিনের এজাজতের দ্বারা আব্দুর রব কবিরাজ কবিরাজ সাহেব তেষট্টিতম মাহফিল, এই মাহফিলটার সাথে আপনারা সবাই সম্পৃক্ত। আসলে আপনারা সম্পৃক্ততা না চাইলেও মালিকের দয়া সম্পৃক্ত হয়ে যায়। অনেকেই দেখতে পাচ্ছেন না, পরের বছর আবার নিজে মিলে যায়, এটা মালিকই হয়ে যায়। সুবহানাল্লাহ করে না। এই মাহফিলটা তেষট্টি বছরের মানুষ এখানে খুব কম আছে, কথা কোন ঠিকই না? তাহলে এই মাহফিলটার সাথে সম্পৃক্ততা থাকার দরকার আছে না নাই?
এটা কালিয়াপুরীর শুধু মাহফিল নয়, এটা শাহপুরি কর, বান্দারি কর, সানপুরি শাকর, আক্রোশি কর, শস্যি কর, এই এলাকা যত সুন্নি জনতা আছে প্রত্যেকটা সুন্নিয়াতের এটা মাহফিল। শুধু কালিয়াপুরি না, কথা কয় না, সবাই আপন মাহফিলটাকে, এই মাহফিলটাকে সবাই আলহামদুলিল্লাহ। আমি তো আওলাদে কালিয়াপুর, মারাবা কইতেন না, আওলাদ সুন্নি। নবীজির ফুতের কোন নবীজির ছেলে ছিল, নবীজির তিনটে ছেলে, চারটে ছেলে ছিল। বলেন কয়জন কয়জন? কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। কয়জন কয়জন? কিন্তু আল্লাহ পাক কার বয়স দেড় বছর, কার বয়স দুই বছর নিয়ে গেছে। আল্লাহ নিলেন কেন? আল্লাহ কামিনা বলছে খাতামুন নবী, আমার রাসূল খাতামুন নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। এই জন্য আমার নবীর ছেলে যদি রাখি এটাকে নবী বানাইতে হবে। আল্লাহু আকবার কন না। সর্বশেষ ছেলেটার নাম ছিল ইব্রাহিম, মা সাফিয়ার ঘরে। এবার বয়স একটু বাড়ছে, চার বছর। ইন্তেকাল করাতে এত কষ্ট হয়েছে নবীজি। একদিন ইব্রাহিমকে নবীজি কান্দে দিছে। ইব্রাহিমের চেহারা আর রাসূলুল্লাহর চেহারা এক, এত সুন্দর চেহারা। জিবরাইল কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি ইব্রাহিমকে চান না হুসাইনকে চান? অথচ তখন হুসাইনের মা নবী হয়নি। সুবহানাল্লাহ বলেন। হুসাইন তখন ইল্লি। আমার নবী চুপ পাইরা চোখের পানি ছেড়ে কয়, আমি আমি হুসাইনকে চাই। আব্বার আমার গভীর মনোযোগ। এবার ইব্রাহিম যখন ইন্তেকাল করলো, নবীজি এমন কান্দা কান্দে, আল্লাহ কয়, বন্ধু আর কান্দন না, আমার ভালো লাগে না, এদিন রাখলে তো নবী ভালো লাগলো, নিয়ে আইছি। তবে ইন্না আতাইনা কাল কাউসার সব দিয়েছি। এবারে দুইটা কথা আজকে শিখে দিই আপনাদেরকে, দুইটা কটা কটা সুন্নিদের জন্য দুইটা কথা যথেষ্ট। জানতে চান যে দুইটা কথা? একটা হলো আল্লাহ নবীর কি দিছে আর আল্লাহ নবীর কি শিখাইছে, দুইটা জিনিস জানার দরকার আছে না নাই? অনেকে তো নবীর গায়েব জানে না, কথা কয় না। আচ্ছা, আল্লাহ কি শিখাইলো অনেকে তো নবী আলিফ মতো পারে না, কয় না। ও আল্লাহ নবীর কি শিখাইছে আর কি দিছে, দুইটা কথা। আল্লাহ আপনার রাসূলকে কি দিয়েছেন? আল্লাহ কয় ইন্না আতাইনা কাল কাউসার খায়রান কাসীরান, অফুরন্ত ভান্ডার আমার যত নিয়ামত আছে সব দান করেছে। কিচ্ছু আল্লাহ সব দান করেছে। ঘোষণা কার? হ্যাঁ মৌলভী তাফসীর হলো, কাউসারের তাফসীর হলো, খায়রান কাসীরান অফুরন্ত নিয়ামত রাসূলের কদমে দান করেছেন কে?
আল্লাহ সব দান করছেন মানছি, নবীজি কিটা শিখেছেন? আল্লাহ তোমার বান্দারা কয় নবী বলে আলিম কথা পারে না। আল্লাহ কো আল্লামাকা আলাম তাকুন তাআলাম, আমি যাহা যাহা জানি আমার নবী সব জানে, আমি যাহা যাহা জানি আমার নবী সব শিখেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আজকের যে মাহফিল, আমি আওলাদ, আমার আব্বা হুজুর হলো মোল্লা কাজিমুদ্দিনের মেয়ের ঘরের নাতি। মোল্লা কাজিমুদ্দিন কইছে আমার এই এই নাতিটা আমার বাগানে পানি দিবে। হয়তো কালিয়াপুর দরবারে যারা আছে বর্তমানে এরা হয়তো এই গন্ডির ভিতরে নাঙ্গলকোট, সহ্যগ্রাম, কচুয়া, বড়ুয়া, সানপুর একটা গন্ডি আছে, আর জালালি গন্ডিটা সারা দুনিয়া। আমার কথা কয় না, ইচ্ছা করলে দুই হাজার টাকা দিয়ে টুপি করতে পারি, আমার কথা কয় না, পৃথিবীর শ্রেষ্ঠ টুপি করতে পারি, কিন্তু না, আমার মোল্লা কাজীমুদ্দিনের লগে আছে। তাহলে আমরা সারা পৃথিবীতে কালিয়াপুরের প্রচারক। আমার কথা কয় না, বাংলা ভাষী, বাংলা ভাষা ভাষী যারা কথা কয় জালালি করে চিনে না এমন সুন্নি বাংলাদেশ না। তাহলে আমরা ওলাদে কালিয়াপুর, কালিয়াপুরের প্রতিষ্ঠিত মাহফিল প্রত্যেক দরবারের আশেকান্দায় যেখানে শরীফ থাকে একটা পাগল হাত তুলে করছে, হুজুর কালিয়াপুরের শুধু নয় সমস্ত অলিদের মহব্বতে আহলে বাইত পর্যটনের খাতিরে আমি আগামী বছর প্যান্ডেলটা দিয়ে দিব, আমি মাইকের খরচটা দিয়ে দিব হুজুর, আগামী বছর মাহফিল আমি প্যান্ডেলটা দিয়ে দিব, আপনি একটু দোয়া।